বন্ধুরা, এইভাবে ভিডিও করব, এই ধরনের টপিক নিয়ে ভিডিও করব এর আগে কোনো দিন ভাবিনি। আমি নিজেও ভাবছিলাম যে বলাটা যায় কি না, কিন্তু ইচ্ছে হলো বলি কিছু। এই যে রাস্তাঘাটে যখন যাই, আশপাশ থেকেও কানে আসে যে, যেমন কিছুদিন আগেই শুনলাম যে বাবা অথবা মা, কোনো সময় বাবাও বলেছে, কোনো সময় মাও হয়তো বলেছে ছেলে বা মেয়েকে, একটু রেগে গিয়েই তো বটে, না রেগে তো কেউ বলে না, স্বাভাবিকভাবে বলে না। আবার অনেক সময় স্বাভাবিকভাবেও বলে ফেলে, যেন ব্যাপারটা কিছু নয়। শুনলাম বাবা রেগে গিয়ে ছেলেকে বলছে, ছেলে খুব দুষ্টুমি করেছে, এই তুই কি পাগলা চোদা আছিস নাকি রে? মানে কি বলবো, আমি শুনে তো অবাক হয়ে গেলাম। না, অবলীলাক্রমে বলে দিল, একবার ভেবে দেখলো না সে তো নিজেকেই গালাগালি দিচ্ছে। এবার ওর ছেলে তো শিখলো, কারণ বাবা তো ভুল করতে পারে না। বাবা মা কি ভুল করে? বাবা মা তো সঠিক কাজই করছে, তাকে বাবা মা তো রোল মডেল। সে বলছে যখন নিশ্চয়ই কথাটার মধ্যে কোনো যুক্তি আছে। হয়তো আমি কোনো সময় হয়তো সুযোগ পেলে বাবাকেও বলবো, আমি যখন খুব রেগে যাব তখন আমি বাবাকে বলবো, কিংবা আমি যখন খুব রেগে যাব আমি আমার মাকে বলবো তুমি কি আছো? বলতেও বাজে লাগে, কারণ আমরা ছোটোবেলায় তো এসব কথা শুনবো, কারণ আমাদের গুরুজনেরা, আমরাও টুকটাক বদমাইশি সবাই করে, দুষ্টুমি করে, কিন্তু তার জন্য আমার মা বাবাদের কোনো দিন বলতে হয়নি এই ধরনের কথা। আশপাশেও অনেক দুষ্টুমি করতো, চূড়ান্ত বদমাইশ ছিল সব ছেলেপুলেরা, তাদেরকে উত্তম মধ্যম দেয়া হতো, হ্যাঁ। কিন্তু এই যে অকথ্য গালিগালাজ, এটা তো মানে একটা নোংরা কিছু বলতে চাইছে, আপনারা বুঝে নিন। এসব তো শুনছি, যেমন রাস্তায় সেদিন যাচ্ছি, রাস্তাটা খুব খোঁড়া হয়েছে, এবার বন্ধ রাস্তা, এবার যে সাইকেল আরোহী যাচ্ছিল সে একটা কথা বলল, মানে এই শালা মারিয়েছে, এই কি রে বাবা, আমার তো পাশে যাচ্ছে, আমিও যাচ্ছি, আর অন্যান্য মহিলারাও যাচ্ছে, ওর মুখ দিয়ে বেরিয়ে গেল অবলীলাক্রমে, এই রে কি গণ্ডগোল হয়ে গেল, এই কথাটা কেউ বললো না, উনি বললেন না, উনি বললেন ওই কথাটাই। কি নোংরা ভাষা, জানেই না যে এইভাবে যে বলে ফেলছি এটা কতখানি একটা নোংরা কথা। আমার যে একটা নিজের প্রেস্টিজ আছে, আমি একটা পাবলিক প্লেসে রয়েছি, আমার একটা ডিগনিটি আছে, ওসবের কোনো ধারণা নেই, এটা তো অজান্তেই বেরিয়ে আসছে মুখ দিয়ে। আমাদের ছোটো থেকে একটা কথা শেখানো হতো না, যে বলা মুখ আর চলা পা। এখন তো বড়রাও তো ওই কথাগুলো বলা মুখ আর চলা পা, মুখকে আটকানো যাচ্ছে না। মোটা টাকা পারিশ্রমিক পায়া নায়করা বলছে সিনেমায় মারদাঙ্গা করার সময়, তো কেলিয়ে দেবো কথাটা তো একবারে কি আর বলবো, সে আর নতুন করে কি বলার আছে, ও তো কোনো ব্যাপারই না, একটা নিরামিষ জিনিস। আরও কত নোংরা নোংরা ভাষা আছে। আগে আমরা ছোটো থেকে যে বড় হয়েছি, বাবা মারা বকাবকি করেছে, শাসন করেছে, মার তো জুটেছে, কিন্তু এই নোংরা গালাগালগুলোও দেয়নি। আর অন্য যেসব গালাগাল দিত, আমরা বাবা মাকে বা গুরুজনকে এই ধরনের কথাবার্তা বলার সাহস রাখতাম না। কিন্তু এখনকার দিনে যুগের হাওয়ার কারণে, মোবাইল আসার কারণে এই ধরনের গালাগাল দেওয়াটা তো কোনো ব্যাপারই না। রেগে গেলেই বলে দিলাম, তাতে আমি হিরো হয়ে যাব। কারণ এরকমই শেখাচ্ছে, সোশ্যাল মিডিয়াগুলো শেখাচ্ছে। রোদ্দুর রায় তো পথিকৃৎ, আরও কতজনে আছেন আমি সবাইকার নাম জানি না। আমার শুধু মনে হলো যে বলার দরকার আছে। আমরা তো আগে উত্তম বাবু, সৌমিত্র চ্যাটার্জি, ওদেরও সিনেমা দেখেছি। সে সময় তারা ভালো ভালো সিনেমাও করেছেন, অনেক সোশ্যাল মেসেজ ছিল সেসব। কিন্তু আবার অনেক সময় তারা মারামারিও করেছেন, মানে দুষ্টু ভিলেনকে পেটানো। কিন্তু কই এসব গালাগাল তো তাদের মুখে পরিচালকরা রাখতেন না, সচেতনভাবেই রাখতেন না। টিআরপির দরকার নেই, বেশি টাকার দরকার নেই, বক্স অফিসের হিটের দরকার নেই। কিন্তু এখন এনারা রাখেন ডিরেক্টররা। তো সে যাই হোক, আমার মনের যেটুকু ক্ষোভ ছিল আমি প্রকাশ করলাম, বলে দিলাম। আপনারা আপনাদের সুচিন্তিত মতামত জানাবেন কমেন্ট বক্সে, তাতে আমারও ভালো লাগবে, কারণ কিছু তো মতামত জানতে পারলাম। ধন্যবাদ ভিডিওটা এতক্ষণ দেখার জন্য, আমাকে এতক্ষণ সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, পারলে একটু শেয়ার করে দেবেন, ভালো কথা তো, খারাপ কথা তো আর নয়। অনেক ধন্যবাদ, ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন মানসিকভাবে, দৈহিকভাবে। জয় গুরু।